নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা জানেন যে আমি গত এগারো মাস হলো কন্ট্রোভার্সি যাকে বলে সেটা আর করি না। হুম, তো যেটা করি সেটা হচ্ছে যদি কিছু ভুল হয় সেটা নিয়ে বলি, যদি কিছু সমাজের অবক্ষয় দেখি সেটা নিয়ে বলি, সেটা নিয়ে বলার অধিকার প্রত্যেকের আছে। এবং যেটা অত্যন্ত দুঃখজনক, মানে বাচ্চাদের অ্যাটাক, সেটা নিয়ে সমস্ত বাবা মায়ের মুখ খোলা উচিত। যাদের চ্যানেল নেই তাদেরও চ্যানেল খুলে ইউটিউবে এই ধরনের নোংরামি বন্ধ করার জন্য বলা উচিত। আমি একজন মা, সেই ক্ষেত্রে হয়তো বলি। তো যারা জীবনে frustrated, অত্যন্ত frustrated, যারা জীবনে frustrated তাদেরকে সমবেদনা জানিয়ে আমি এই ভিডিওটা করছি। বিশেষ করে আমাদের সমাজে বা ইউটিউবে অনেক অনেক জিনিস আমরা দেখি যেটা ফ্রাস্ট্রেশনে ভরা। এবার frustrated মানুষকে আপনারা বুঝবেন কিভাবে? দেখবেন যারা সারা দিন রাত খাটে, হয়তো অনেক সমস্যা অনেক, তারা কিন্তু জীবনে frustrated নয়। এত খাটে, খাটনির মধ্যে সমস্ত ফ্রাস্ট্রেশনকে তারা ভুলে যায়, সৎ পথে থাকে, সবার ভালো চায়, পজিটিভ থাকে। যারা সারা দিন খেটে যায়, যেমন ধরুন হয়তো সারাদিন কেউ চাকরি করছে, কেউ সারাদিন রাত বিজনেস নিয়ে ব্যস্ত, তাদের কিন্তু ফ্রাস্ট্রেশন কম। হুম, কিন্তু যারা অ্যাজ সাচ কোনো কাজই করে না, কোনো কাজ করে না সারাদিনে, কি করে? সারাদিন মানুষের খারাপ চিন্তা করে, কিভাবে মানুষকে হিংসা করা যায়, মানুষের খারাপ করা যায়, ওর কেন ভালো হলো, আমি কেন ভালো নেই। হয়তো দেখবেন কোনো কোনো মানুষ অনেক বড় চাকরি করে, অনেক টাকা স্যালারি পায়, ভালো পদে আছে অথবা খুব বড় বিজনেস করে, কিন্তু সারাটা দিন তাদের কাজে মন নেই, সর্বক্ষণ চিন্তা যে বাজে কাজ আমি কিভাবে করব, কিভাবে একটা মানুষের ক্ষতি করব, ওই মানুষটা যেভাবে আছে আমি নেই কেন। এই ভাবনা সংক্রান্ত যে মানুষগুলো না অত্যন্ত জীবনে frustrated, তাদের প্রতি না সত্যি রাগ হয় না, করুণা হয়। তাই তাদের কিছু বলার নেই, শুধু এটুকু বলতে পারি যে আমরা যেহেতু সারাটা দিন রাত কাজে ব্যস্ত থাকি, তার মাঝে একটা ভিডিও দিই, হয়তো দুদিন দিই না আবার, কারণ সমাজ, সামাজিকতা, বাচ্চা স্কুল নিয়ে এত ব্যস্ত থাকি, এত যে সত্যি কথা বলতে কি নিজের কাজ নিয়ে এত ব্যস্ত থাকি। বিশেষ করে আমি যেহেতু পড়াই, ইলেভেনের নিউ সিলেবাসটা নিয়ে এত বেশি পড়াশোনা করতে হচ্ছে, এইসব দিকে দেখতে পাই না, কিন্তু কিছু জিনিস চোখে পড়ে এবং খুব খারাপ লাগে। অনেক বাচ্চার মায়েরা কাঁদে যে কেন এগুলো হবে? কালকে ঝিলাম গুপ্তর যে দেখলাম ভিডিওটা, সেখানে সে frustrated হয়ে কাঁদছে যে আমাদের ভিডিও কেউ দেখে না, নোংরা ভিডিও লোকে দেখছে, বাজে ভিডিও দেখছে, মানে কলতলার ঝগড়া দেখছে, খিস্তি দেখছে। ঝিলাম ঝিলাম গুপ্তই বোধ হয়, তাই তো, ঝিলাম দাশগুপ্ত, যাই হোক, ওই ঝিলাম অরিজিনাল যে চ্যানেলটা, ওনাকে আমি প্রচুর দিন ফলো করি, ওনার সাক্ষাৎকার দেখি। ওনাদের মতো ক্রিয়েটাররা frustrated হয়ে যাচ্ছে, বড় বড় ব্লগাররা frustrated হয়ে যাচ্ছে। এদিকে কিছু মানুষ তাদের দৌরাত্ম্য চালিয়ে যাচ্ছে ইউটিউবে। ভদ্রতার মুখোশ পরে প্রচুর মানুষ ইউটিউবে নগ্নতা ছড়াচ্ছে। কিসের নগ্নতা? শুধু শারীরিক নয়, মানসিক, কথা বলা, সব কিছুতে। হয়তো কেউ বলছে যে আমি তো গালাগালি দিই না, কিন্তু আমি ভদ্র ভাষায় বলি, সেটা অভিধানে আছে, মানে ডিকশনারিতে আপনারা পাবেন। তাই আমি যথেচ্ছভাবে ডিকশনারি সংক্রান্ত খারাপ কথা আপনাকে বলতে পারি। আমি ডিকশনারি থেকে নিয়ে আপনার বাচ্চাকে অকপটে অ্যাটাক করতে পারি। পারি কি? নিশ্চয়ই পারি না। আমাদের মৌলিক অধিকারের মধ্যে একটা অধিকার হচ্ছে বাক স্বাধীনতা, আপনারা জানেন তো। আমরা স্বাধীন দেশে বাস করি, হ্যাঁ, আমাদের বাক স্বাধীনতা অবশ্যই আছে, কিন্তু কতটুকু সেটা কোন পর্যায়ে গিয়ে? সত্যি যখন খারাপ কিছু দেখব সেক্ষেত্রে বাক স্বাধীনতা অবশ্যই আছে বলা যায়। আমরা পিএম সিএম সবার বিরুদ্ধে কথা বলতে পারি ভুল দেখলে, কিন্তু আমার যদি পার্সোনালি কারোর ওপর রাগ থাকে তাকে আমি বোঝাতে পারি, ভদ্রভাবে বলতে পারি। খারাপ কিছু হলে আমি প্রশাসনের কাছে যেতে পারি, কিন্তু পার্সোনাল অ্যাটাক করে তার বাচ্চাকে ডিপ্রেশনে ফেলতে পারি কি বাজে কথা বলে, অথবা তার মাকে অ্যাটাক করার জন্য তার মাকে না বলতে পেরে, ডিফেন্ড করতে না পেরে তার বাচ্চাকে বারংবার বাচ্চা বাচ্চা টেনে কথা বলে বাবা মাকে উত্ত্যক্ত করে তাদেরকে ডিপ্রেশনে ফেলে দেওয়া যায় কি? যেহেতু আমি বিজ্ঞানসম্মতভাবে কথা বলি সেহেতুভাবে যায় কি? নিশ্চয়ই যায় না। যারা আপনারা বাবা মা আছেন, প্লিজ শত্রু মিত্র মানে উভয়কেই বলছি, আপনারা একটু কমেন্ট করে প্লিজ জানাবেন যে আমাদের বাংলা কমিউনিটিতে, ইউটিউব কমিউনিটিতে এই নোংরামিগুলো কবে যাবে। আর বলি কি ফ্রাস্ট্রেশন, ইয়েস, যেটা নিয়ে আমি বলছিলাম খেই হারিয়ে ফেলি। frustrated মানুষের শেষ পরিণতি কিন্তু মৃত্যু। কেমন মৃত্যু? শান্তির নয়। আমি নিজে পার্সোনালি বলছি, হাজার সমস্যা তো আমি খুব হাসি খেলি, কিছু না হলে আমার সব থেকে ভালো বন্ধু বানিয়ে নিয়েছে আমার বাচ্চাকে।
সে আমার সব কিছুতে থাকে, আমিও তার সব কিছুতে থাকি, কারণ নিজের বাচ্চা আর নিজের মা সবথেকে ভালো বন্ধু হয় বলে আমি মনে করি, এবং বাচ্চার সঙ্গে বন্ধুর মতোই মিশতে হয়। হ্যাঁ, তার লিমিট আছে, কতদূর কোন বয়সে মেশা যায়, কি কথা বলা যায় সেটা আলাদা। তবে আমরা সারাদিন কাজ করে, ঘরের কাজ করে, সব কিছু করেও বাচ্চার দেখে, বাচ্চার পড়াশোনা দেখেও হাসি, কষ্টটাকে না ভুলে যাই, ভুলে হাসতে জানি। তার জন্য কি হয়, ফ্রাস্ট্রেশনটা কমে, তাতেও শরীর খারাপ হয়ে যায়, বিভিন্ন রকম সমস্যা হয়, লো প্রেশার হয়ে যাচ্ছে ঘেমে ঘেমে, প্রত্যেকেরই হচ্ছে, সেগুলো তো থাকবেই শরীর থাকলে। কিন্তু শরীর থাকলে সমস্যা থাকবে বলে প্রত্যেক সময় যদি আমি মানুষের খারাপ চিন্তা করি না, যে ওর আমি খারাপ করব, এর আমি খারাপ করব, সারাটা দিন ইউটিউব ঘেঁটে ঘেঁটে প্রত্যেকের ভিডিও দেখে দেখে কিভাবে মানুষকে হ্যারাস করা যায়, বাচ্চাদেরকে অ্যাটাক করা যায়, নোংরা ভিডিও বানানো যায়, এগুলো চিন্তা করব, অথবা আমার আশেপাশের প্রত্যেকটা মানুষকে আমি কি করে শেষ করব সেই চিন্তা করব সারাটা দিন, আমার নিজের কাজ না করে, তাহলে কিন্তু সেই মানুষ frustrated সবাই বোঝে। হ্যাঁ, কিছু তোষামোদকারী হয়তো, আপনাদের বলছি যারা frustrated আছেন তাদের বলি, বিশেষ করে ক্রিয়েটার হিসেবে যারা এখানে নিজেদেরকে প্রেজেন্ট করছেন তাদের বলি, আপনাদের প্রত্যেকের ফ্রাস্ট্রেশন কিন্তু প্রত্যেকে বুঝতে পারে, তাও গিয়ে কিছু তোষামোদকারী ভিউয়ার্স আপনাদেরকে বাহবা জানিয়ে উস্কে দিয়ে আরও বেশি frustrated করে দিচ্ছে, সেটা কি আপনারা বুঝতে পারছেন? তো আমরা তো ভোট দিয়ে সরকারকে আনি, সেটা আমরা দেখছি। তো যেহেতু আমাদের গণতান্ত্রিক দেশে আমরা মানে এই নাগরিকরা, আমাদের একটা অধিকার আছে, ভোট দিয়ে আমরা প্রশাসন, প্রশাসনিক যিনি হেড থাকে তাকে চেঞ্জ করি। তো সেক্ষেত্রে আমাদের এটাও অধিকার আছে যে আমরা প্রশাসনের ভুল দেখলে বলতে পারবো, সেটা অধিকার আছে, কিন্তু কত দূর কিভাবে। কিন্তু এই নয় যে প্রত্যেকে প্রত্যেকের এগেনস্টে যাচ্ছে তাই করবে না, এটা নয়। আর ফ্রাস্ট্রেশন ওগলানোর জন্য মানুষকে কিছু করতে হয় না, তার ব্যবহার যথেষ্ট। আমাদের আশেপাশে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে আমরা এরকম frustrated মানুষ প্রচুর দেখি। দেখবেন যারা জীবনের কোনো একটা দিকে একদম সুখী নয়, পুরো দিকগুলো অন্ধকার, পুরো পুরো দিক অন্ধকার, ফ্রাস্ট্রেশন মানে ফ্রাস্ট্রেশন তাদের মধ্যে চরম চরমতম থাকে। সেই ফ্রাস্ট্রেশন কোনোদিন মেটার নয়। যারা মানে চারিদিক যাদের অন্ধকার, খালি, হয়তো লাখ লাখ টাকা আছে তাদের, অনেক টাকা, কিন্তু শান্তি নেই, ঘরের ঘুপচি কোণে বসে থাকে একা, হয়তো খায় দায় ঘুমোয় আর মানুষের খারাপ চিন্তা করে। তাদের মতন দুঃখী দুর্ভাগা কেউ নেই।
ফ্রাস্ট্রেশন মেটান, ঘুরে বেড়ান, হাসি খুশি থাকুন, প্রত্যেককে ভালোবাসুন। আর এই যে বাচ্চার ছবিটা দিচ্ছি দেখুন কি সুন্দর না, ফুলের মতো। হয়তো আপনাদের বাচ্চা আছে অথবা নেই, কিন্তু ফ্রাস্ট্রেশনটা দয়া করে বাচ্চাদের ওপর মেটাবেন না। সন্তান থাকলেই যে মাতৃত্ব থাকে এমন নয়, সন্তান না থাকলে মাতৃত্ব থাকে। অন্যকে ঝুড়ি ঝুড়ি জ্ঞান দেবার আগে নিজেরা নিজেদের মধ্যে জ্ঞানটা অর্জন করুন, সব থেকে আগে বিবেকটাকে জাগ্রত করুন। আজকে জ্ঞান শোনার জন্য বা ফ্রিতে জ্ঞান দেওয়ার দায়িত্ব কেউ কাউকে দেয়নি। যখন সমাজের অবক্ষয় হয়, বাচ্চাগুলো কাঁদে বা বাচ্চাদের মায়েরা কাঁদে তাদের এই জিনিসগুলো দেখে, কারণে অকারণে মানুষকে হ্যারাসমেন্ট করা হয়, বৃদ্ধ বৃদ্ধা মহিলাদের বাজে কথা বলা হয়, যাচ্ছে তাই তাদের মৃত্যু কামনা করা হয়। এর থেকে খারাপ কিছু আর হয় না। ইউটিউবে প্রত্যেক ক্ষেত্রে আসছে, প্রত্যেকে হ্যারাসমেন্ট হচ্ছে, প্রত্যেকে আত্মহননের পথ বেছে নিচ্ছে, ইভেন বাচ্চারাও বাদ যাচ্ছে না। আপনাদের মতন frustrated মানুষরা কিছু মনে করবেন না, পৃথিবীর বোঝা হয়ে যাচ্ছে। ফ্রাস্ট্রেশন কাটানোর জন্য আপনারা এক কাজ করুন, এই রকম বাচ্চা যে ছবি দিয়েছি এরকম কোনো বাচ্চাদের সঙ্গে মিশুন, তাদের মতো থাকুন, মনটাকে শিশু করে রাখুন, ছোটদের মতন। বয়স হোক ষাট সত্তর হয়ে যাক, পঞ্চাশ চল্লিশ তিরিশ যাই হোক, মনটাকে সতেজ রাখুন, ছোটদের মতো রাখুন, নিষ্পাপ রাখুন। সারা দিন মানুষের ক্ষতির চিন্তা করলে কেউ ভালো থাকে না। সব সময় পজিটিভ থাকুন। ফ্রিতে জ্ঞান কেউ চায় না, যদি কেউ চায় তখনই দিন, আদারওয়াইজ নয়। এবার আমি যেটা করছি সেটা জ্ঞান নয়, অনেক কষ্টে ভিডিওগুলো করি, কারণ ইউটিউব কমিউনিটি, বাংলা কমিউনিটি নষ্ট হয়ে যাচ্ছে কতগুলো মানুষের জন্য শুধু। অনেক রাত্রে এরকমও শোনা যায় যে অনেক চ্যানেলে নোংরা লাইভ হয়, তাদের এগেনস্টে কেউ কিচ্ছু করে না, শুধুমাত্র রিভেঞ্জ, অসভ্যতাম, কলতলার ঝগড়া, নোংরামি আর বাচ্চাদের অ্যাটাক। আপনাদের লজ্জা করে না এই বয়সে এসে আপনারা এই ধরনের কাজগুলো করেন? যারাই করে থাকুন, আপনাদের পাপ পুণ্যের ভয় নেই? এত কেস, এত কোর্ট, এত কিছু হচ্ছে, তাতেও কি ভয় লাগে না যে হ্যাঁ আমার ঘরে একটা মেয়ে আছে, বড় হচ্ছে, কম্পিটিটিভ পরীক্ষা দেবে, অথবা আমার ঘরে ছোট বাচ্চা ছেলে আছে, সে বড় হচ্ছে, তার স্কুল দেখলে কি বলবে? লাজ লজ্জা কিচ্ছু নেই। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বর্বরতা, অসভ্যতামি, কলতলা ঝগড়া, নগ্নতা ইউটিউব থেকে যাক, এটাই আশা করব। আপনাদের কাছে হাত জোড় করে প্রার্থনা করব যে কারোর বাচ্চাকে আপনারা প্লিজ অ্যাটাক করবেন না, কারণ এটা কতদূর যেতে পারে আপনাদের কোনো ধারণা নেই।
বাচ্চাদের অ্যাটাক করবেন না, নিজেদের ফ্রাস্ট্রেশন নিজেরা মেটান, যা খুশি করে হোক মেটান, বাচ্চাদের ওপর নয়। কারণ সবাই কিন্তু ওই কয়েকটা নোংরা ফ্যামিলির মতো নয়, প্রত্যেকেরই কিছু না কিছু ব্যাকগ্রাউন্ড আছে, সেটার জন্য তারা যত দূর পারে যেতে পারে। কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের ক্ষতি করার চিন্তা বাদ দিয়ে সবাইকে ভালোবাসুন, দেখবেন ফ্রাস্ট্রেশন কেটে যাবে। টোটালি frustrated হয়ে গেছে, তাই এই অবস্থা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।